এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে জয় তুলে নিয়েছে টাইগাররা। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপে ভালো একটা বার্তা দিয়ে রাখলো শান্তর দল। আর এই ম্যাচেই এক অভিনব রেকর্ড গড়েছেন টাইগারদের ওপেনার সৌম্য সরকার। ক্রিকেটের শর্টার এই ভার্সনে সৌম্যের থেকে বেশি শূন্য রানে আউট হওয়া ব্যাটার আর নেই। এখন পর্যন্ত ২০ ওভারের ম্যাচে সৌম্যের ডাক সংখ্যা ১৩টা। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সৌম্য ম্যাচ খেলেছেন ৮৪টা, তার মধ্যে ব্যাট করেছেন ৮৩ ম্যাচে। অর্থাৎ এই ৮৩ ম্যাচ খেলে সৌম্য শূন্য রানে আউট হয়েছেন ১৩ বার, যার মধ্যে গোল্ডেন ডাকই আছে অর্ধেক, অর্থাৎ ৬টা। অবশ্য সৌম্যের সাথে যৌথভাবে এই লজ্জার রেকর্ডের মালিক আছেন আরও একজন, তিনি নেদারল্যান্ডসের opener Paul Stirling.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তবে এখানে একটা যদি কিন্তু আছে, স্টার্লিং ম্যাচ খেলেছেন প্রায় সৌম্যের দ্বিগুণ। ১৪৩ ম্যাচ খেলে ১৩ ডাকের রেকর্ড স্টার্লিংয়ের। দীর্ঘ ১৫ বছরের ক্যারিয়ারে এমন রেকর্ড হওয়াটা তেমনটা অস্বাভাবিক কিছু নয়। এবারের বিশ্বকাপে ডাকমারার লিস্টে সবার উপরের দুজন ক্রিকেটারই রয়েছেন। দুজনের সামনে এই লজ্জার রেকর্ডটা ছাপিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে। যে কেউ আর একটা ডাক মারলেই ছাড়িয়ে যাবেন একে অপরকে। এমন রেকর্ডের মালিক হয়তো হতে চাইবেন না সৌম্য কিংবা পল স্টার্লিংয়ের কেউই। শ্রীলঙ্কার সাথে ম্যাচে ধনঞ্জয় ডি সিলভার মাত্র ৩ নম্বর বলেই মিড অনে ক্যাচ দিয়ে নিজের উইকেটটা বিলিয়ে দেন সৌম্য। হয়তো তিনি নিজেও জানতেন যে একটা লজ্জার রেকর্ডে ভাগ বসিয়েছেন, তাই তো আউট হওয়ার পর প্যাভিলিয়নে ফিরে যাবার সময় সৌম্যের মুখের দিকেও তাকানো যাচ্ছিল না। একটা প্রবাদ আছে, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। সৌম্যর ওই আউটের পরই হয়তো স্টার্লিং অনেকটা নিজের লজ্জা ঢাকা পড়ার খুশিতে আত্মহারাও হয়ে পড়েন।
একজন ব্যাটসম্যানের রানটাই ইম্পর্টেন্ট, সে যেখানে রান করে যাক, যে কনফিডেন্স দিয়ে যাচ্ছে, রান
সৌম্য হয়তো বিশ্বকাপের প্রায় সব ম্যাচেই দলে থাকবেন, কারণটা তার বোলিং। ইউএসের কন্ডিশনে একজন বোলার সৌম্যকেও দরকার পড়তে পারে বাংলাদেশের, তবে সেই সব ম্যাচে ব্যাটে ভালো পারফরমেন্স থাকাটাও আবশ্যক। আর যদি কোনো মতে একটা ডাক মেরে বসেন, তাহলে তো এককভাবেই এই লজ্জার রেকর্ডের মালিক হবেন সৌম্য, যে রেকর্ডটার একক মালিক নিশ্চয়ই হতে চাইবেন না বাংলার ওপেনার।
নাই, এটা আমরা তো আমাদের বেস্টটা দেবো, আমাদের প্লেয়ার খেলার তো আপস অ্যান্ড ডাউন থাকে, ভালো খারাপ থাকে, ভালো থাকে, তো সব কিছু মিলিয়ে খেলোয়াড় মনের দরকার নেই, খেলার মোমেন্টগুলোকে আমরা খেলবো।
রেজাউল করিম, Kalbela.